বন্ধুরা, আজকে আমরা স্থির তড়িতের ওপর একটা মজার পরীক্ষা দেখব। তোমরা হয়তো বইতে পড়ে থাকবে স্বর্ণপত্র তড়িৎ বীক্ষণ যন্ত্রের কথা, ইংরেজিতে যাকে বলে গোল্ড লিফ Electroscope. তো আজকে আমরা দেখব এই গোল্ড লিফ Electroscope কিভাবে তোমরা খুব সহজে বাড়িতেই বানাতে পারো। এই পরীক্ষাটা করতে আমাদের লাগছে একটা পিভিসি পাইপ বা কোনো প্লাস্টিকের তৈরি, আমি যেমন সিরিঞ্জ নিয়েছি। আর একটা হচ্ছে এই তড়িৎ বীক্ষণ যন্ত্রটা তৈরি করতে আমি একটা কাঁচের শিশি নিয়েছি, তোমরা এটা প্লাস্টিকের শিশি হলেও নিতে পারো। আর একটা তামার তার নিয়েছি, তামার তারটাকে আমি পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নিয়ে এই শিশির ওপরে যে ঢাকনাটা ছিল, এই ঢাকনাটার মধ্যে একটা ফুটো করে তার মধ্যে একটা প্লাস্টিকের রিফিলের অংশ ঢুকিয়ে দিয়েছি, সেটা ওপর থেকে এই নিচ পর্যন্ত আছে। এবার এর মধ্যে এই তামার তারটা এই প্লাস্টিকের রিফিলের মধ্যে দিয়ে নিচে চলে গেছে। এবার তারটাকে দেখো, এই তারের শেষ প্রান্তটাকে আমি একটু ইউ আকৃতির করে নিয়েছি, আর দুটো অ্যালুমিনিয়াম ফয়েলকে সমান সাইজের কেটে নিয়েছি। তো এই হচ্ছে পুরো জিনিসটা। শীতকালে যখন বাতাসে জলীয় বাষ্প কম থাকে তখনই এই পরীক্ষাটা আমরা খুব ভালোভাবে করতে পারি। এবার তাহলে চলো আমরা এক্সপেরিমেন্টটা শুরু করি। প্রথমে আমরা এই কাগজটা এই সিরিঞ্জের যে এই অংশটা আমরা ঘষছি, বেশ ভালো করেই তোমরা ঘষো, যাতে দেখবে যে সিরিঞ্জটা একটু বেশ গরম গরম হয়ে গেছে। এইবারে আমরা কি করব, এটাকে এর কাছে আনবো। দেখো, এটা কাছে আনলেই কিন্তু এই অ্যালুমিনিয়াম পাত দুটো দূরে সরে যাচ্ছে। আবার যেই এটাকে দূরে নিয়ে যাচ্ছি তখন কিন্তু আবার পাত দুটো কাছাকাছি চলে আসছে।
আসলে এখানে যে ঘটনাটা ঘটছে সেটাকে বলে তড়িৎ আবেশ। দেখো, প্লাস্টিকের সিরিঞ্জ আর কাগজ, এই দুটো একেবারে আলাদা পদার্থ। এদের দুজনকে ঘষলে প্লাস্টিক সর্বদা নেগেটিভ তড়িৎগ্রস্ত হয় আর কাগজ পজিটিভ তড়িৎগ্রস্ত হয়। তাই কাগজ ইলেকট্রন হারিয়ে পজিটিভ তড়িৎগ্রস্ত হয়ে পড়ে আর প্লাস্টিক অতিরিক্ত ইলেকট্রন পেয়ে নেগেটিভ তড়িৎগ্রস্ত হয়। এবার এই নেগেটিভ তড়িৎগ্রস্ত প্লাস্টিকের সিরিঞ্জকে তামার তারের কুণ্ডুলির কাছে আনলে কি হচ্ছে বলো তো? তোমরা জানো তামা হলো তড়িতের সুপরিবাহী একটা পদার্থ, অর্থাৎ এর মধ্যে প্রচুর মুক্ত ইলেকট্রন আছে।
তাই নেগেটিভ তড়িৎগ্রস্ত প্লাস্টিকের সিরিঞ্জটাকে এর কাছে আনলে তামার তারের পজিটিভ তড়িৎ নেগেটিভ তড়িৎগ্রস্ত সিরিঞ্জের দিকে আকৃষ্ট হবে, আর তামার তারের নেগেটিভ তড়িৎ অর্থাৎ ইলেকট্রনগুলো দূরের দিকে বিকর্ষিত হয়ে চলে যাবে, আর তারা গিয়ে অ্যালুমিনিয়াম পাত দুটোকে নেগেটিভ তড়িৎগ্রস্ত বস্তুতে পরিণত করবে। ফলে অ্যালুমিনিয়াম পাত দুটো একে অপরকে বিকর্ষণ করবে, তাই পাত দুটো একে অপরের থেকে দূরে চলে গেল। যতক্ষণ তড়িৎগ্রস্ত সিরিঞ্জ তামার কুণ্ডলীর কাছে থাকে ততক্ষণই এই তড়িৎ আবেশের ঘটনাটি ঘটে, অর্থাৎ পজিটিভ ও নেগেটিভ তড়িতের মধ্যে একটা ব্যবধান তৈরি হয়। যেই সিরিঞ্জটাকে দূরে নেওয়া হয়, আবার তামার তারের মধ্যে পজিটিভ ও নেগেটিভ তড়িৎ আগের অবস্থায় চলে আসে, তাই অ্যালুমিনিয়াম পাত দুটো আবার নিস্তড়িত হয়ে পড়ে, ফলে তারা আবার কাছাকাছি চলে আসে।
এইবার আমরা একটা মজার জিনিস করব, খুব ভালো করে লক্ষ্য করবে। দেখো, আমি এই অবস্থায় সিরিঞ্জটাকে ওপরে ধরে আমি এই তারের কুণ্ডলীটাকে হাত দিয়ে টাচ করলাম। কি হলো দেখতে পেলে যে অ্যালুমিনিয়াম ফয়েল দুটো আবার কাছাকাছি চলে এলো। এইবার আমি হাতটা সরিয়ে নিলাম, এবার এই প্লাস্টিকের সিরিঞ্জটাকেও সরিয়ে নিলাম। আরে প্লাস্টিকের সিরিঞ্জ সরিয়ে নিয়েছি, তা সত্ত্বেও দেখো অ্যালুমিনিয়াম ফয়েল দুটোর মধ্যে একটা ফাঁক সৃষ্টি হয়ে গেছে, যেটা আগের ঘটনার একেবারে উল্টোটা। এবার যদি আমি আবার প্লাস্টিকের সিরিঞ্জটাকে নিয়ে আসি, তাহলে দেখছি ফাঁকটা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু যদি কাগজটাকে আনি, তাহলে দেখো আবার ফাঁকটা হয়ে যাচ্ছে। এই ঘটনার কারণ বুঝতে গেলে আমাদের একটা নতুন কনসেপ্ট বুঝতে হবে, সেটা হচ্ছে ফ্রি চার্জ আর বাউন্ড চার্জ। বাংলায় বলে মুক্ত আধান আর বদ্ধ আধান। যখন আমি এই সিরিঞ্জটাকে যখন এই পরিবাহীর কাছে আমি নিয়ে আসছি, এই নেগেটিভ চার্জের জন্য এই তামার পরিবাহীর মধ্যে একটা পজিটিভ তড়িৎ আবিষ্ট হচ্ছে, যেটাকে আমরা বলছি এখানে বাউন্ড চার্জ বা আবদ্ধ আধান। আর এই নেগেটিভ তড়িতের জন্য ইলেকট্রনগুলো দূরে ছিটকে চলে যাচ্ছে, এরা হচ্ছে ফ্রি চার্জ বা মুক্ত আধান। এরা একদম দূরে গিয়ে অ্যালুমিনিয়াম পাতে গিয়ে জমা হচ্ছে। এইবার সিরিঞ্জটাকে যখন আমি এই কুণ্ডলির কাছে রেখে যখন আমি এই কুণ্ডলিটাকে হাত দিয়ে টাচ করালাম, তখন এই তামার যে তারের মধ্যে যে ফ্রি আধান যেগুলো ছিল, তার মানে ইলেকট্রন, এখানে ইলেকট্রন, সে কি হলো, সে গ্রাউন্ডে চলে গেল, কিন্তু বদ্ধ আধান সে কিন্তু রয়ে গেল। তারপরে যখন আমরা এই সিরিঞ্জটাকে সরিয়ে নিচ্ছি, তখন সেই বদ্ধ আধানটা এই তামার তারের পুরো অংশটা জুড়ে ছড়িয়ে পড়ছে। যেহেতু অ্যালুমিনিয়ামের পাত দুটো সমতড়িৎ পেয়ে যাচ্ছে, সেই জন্য অ্যালুমিনিয়াম পাত দুটো দূরে সরে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে যখন আমি এই নেগেটিভ চার্জযুক্ত সিরিঞ্জটাকে নিয়ে আসছি, তখন তামার কুণ্ডলীর এই সামনের অংশে পজিটিভ তড়িৎ হচ্ছে এখানে বদ্ধ আধান, আর নেগেটিভ তড়িৎ মানে ইলেকট্রন এখানে হচ্ছে ফ্রি আধান বা মুক্ত আধান। যখন আমি এটাকে টাচ করে দিলাম, তার মানে ইলেকট্রন মুক্ত আধান চলে গেল গ্রাউন্ডে, আর পজিটিভ তড়িতে এই পুরো ইলেকট্রোস্কোপটা আহিত হয়ে গেল। তার মানে অ্যালুমিনিয়াম ফয়েল দুটোর মধ্যে এখন পজিটিভ তড়িৎ চলে এসছে। তার মানে আমরা বুঝতে পারলাম এই ইলেকট্রোস্কোপের সাহায্যে আমরা দুটো কাজ করতে পারি। একটা হচ্ছে কোনো বস্তুতে আধান আছে কিনা সেটা আমরা জানতে পারি, যে কোনো বস্তু আহিত কিনা, চার্জ আছে কিনা তার মধ্যে, সেটা ওর ডিফ্লেকশনটা দেখে আমরা বুঝতে পারি। আর দ্বিতীয়ত কোনো বস্তুর মধ্যে কি ধরনের আধান আছে, পজিটিভ না নেগেটিভ, সেটাও আমরা এই তড়িৎবীক্ষণ যন্ত্রের সাহায্যে বুঝতে পারি।